সৃষ্টির ভারসাম্যতা যখন বিপন্ন, তখন প্রয়োজন হয় এক মহাশক্তির। এই কাহিনী সেই শক্তির, যা কালো, ভয়ঙ্কর, কিন্তু চরম কল্যাণী। এই কাহিনী হল মা কালী বা মহাকালীর আবির্ভাবের। একসময় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দুর্ধর্ষ অসুর তাদের ভয়াল অত্যাচারে ত্রিভুবনে ত্রাস সৃষ্টি করেছিল। তাদের ক্ষমতার কাছে দেবতারাও পরাজিত হয়ে স্বর্গ থেকে বিতাড়িত হন। তখন সকল দেবতারা সম্মিলিতভাবে আদ্যাশক্তি মহামায়ার তপস্যা শুরু করেন। দেবতাদের প্রার্থনায় তুষ্ট হয়ে দেবী পার্বতী তাদের সামনে আবির্ভূত হলেন। দেবী Durga সেই অসুরদের বিনাশ করার জন্য যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। কিন্তু সেই অসুরদের সেনাপতি ছিল রক্তবীজ। রক্তবীজ ব্রহ্মার কাছ থেকে এক ভয়ঙ্কর বর পেয়েছিল। তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেই রক্ত থেকে হাজার হাজার নতুন ও একই শক্তিশালী অসুর জন্ম নেবে। যুদ্ধ শুরু হল। দেবী Durga যখন রক্তবীজকে আঘাত করলেন, তখন তার রক্ত মাটিতে পড়তেই নতুন নতুন রক্তবীজ অসুর সৃষ্টি হতে শুরু করল। মুহূর্তে রণক্ষেত্র অজস্র অসুরে ভরে গেল। সেই সময় দেবী Durga বুঝলেন, এই অসুরকে প্রচলিত উপায়ে বধ করা অসম্ভব। এই ভয়ানক পরিস্থিতি মোকাবিলা করার জন্য তার প্রয়োজন আরও প্রলয়ঙ্করী এক শক্তি। তখনই দেবী Durga বা অম্বিকা তার ক্রোধ এবং অদম্য শক্তিকে একত্রিত করে নিজের ভ্রুযুগলের মধ্য থেকে এক ভয়ঙ্কর রূপের সৃষ্টি করলেন। ইনি হলেন মহাকালী। কালী ছিলেন কৃষ্ণবর্ণা, অর্থাৎ কালো। তার হাতে ছিল খড়গ, গলায় শোভা পাচ্ছিল নরমুণ্ডের মালা, আর তার উন্মুক্ত জিভ মুখ থেকে বেরিয়ে এসে রক্তপানের জন্য প্রস্তুত। তার সেই ভয়ঙ্কর মূর্তি দেখে স্বয়ং দেবতারাও কেঁপে উঠেছিলেন। মা কালী যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। তিনি একাই অসীম বিক্রমে অসুরদের বিনাশ করতে শুরু করলেন। কিন্তু মূল কাজ ছিল রক্তবীজের রক্তকে মাটি থেকে দূরে রাখা। তাই তিনি যখনই রক্তবীজকে আঘাত করতেন, তার শরীর থেকে নির্গত রক্ত মাটিতে পড়ার আগেই তার বিশাল জিভ দিয়ে লেহন করে নিতেন। রক্ত মাটিতে না পড়ায় নতুন অসুর তৈরি হতে পারল না। অবশেষে রক্তবীজকে দুর্বল করে তাকে শূন্যে তুলে ধরলেন এবং তার সমস্ত রক্তপান করে সম্পূর্ণরূপে তাকে বধ করলেন। রক্তবীজকে বিনাশ করার পর কালী চণ্ড ও মুণ্ড অসুরকেও বিনাশ করলেন। এভাবেই মা কালী তার চরম শক্তি ও ভয়ানক রূপ দিয়ে সৃষ্টিকে বিনাশের হাত থেকে রক্ষা করেছিলেন এবং শুম্ভ নিশুম্ভের রাজত্বের অবসান ঘটিয়েছিলেন। তিনি ধ্বংসের রূপ হলেও ভক্তদের কাছে তিনি চরম কল্যাণী।